নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসকন তুই জঙ্গি!
ইসলাম, বীর ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। দর্শক ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দর্শকদের ফাঁসি চাই। জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক।
ডানে, ডানে, মামা, ডানে, ডানে।
বদরের হাতিয়ার। গর্জে ওঠো আরেকবার। ইসকনের ঠিকানা।
সংস্থা আর এর অঙ্গ সংগঠন। আমরা সকলেই জানি যে ইসকন এটা আমাদের এই দেশে ধর্ম প্রচার করছে না, বরং তারা তাদের আরএসএস এর কর্মকাণ্ড এখানে প্রচার এবং প্রসার করতেছে। আমরা সকলেই জানি তারা ধর্মের ছদ্মবেশে, ধর্মের লেবাস পরে তারা এই দেশে উগ্র হিন্দুত্ববাদকে প্রচার এবং প্রসার করার জন্য মাঠে নেমেছে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলেই জানি যে এই ইসকন গত 16 বছর এই দেশকে তারা অভয়ারণ্য রূপে পেয়েছিল এবং তারা এখানে বসে তাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করেছে। আমরা তাদের নেতার মুখ থেকে শুনেছি যে আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার প্রধান, আমাদের বিগত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তাদেরকে উত্তরার মতো একটা জায়গায় প্রায় 2 বিঘা পরিমাণ সম্পত্তি তাদেরকে বিনামূল্যে দিয়ে দিয়েছিল। তারা সেই আদর সোহাগে তারা এখানে বড় হয়েছে। তারা সেই আদর এবং সোহাগ পেয়ে এখানে আজকে আমাদের মুসলমানদের উপর তারা অস্ত্র ধরতেছে, আমাদের মুসলমানদের ইজ্জত আবরুতে তারা খেলা করতেছে, আমাদের মুসলমান মা বোনদের ইজ্জত নিয়ে তারা আজকে এরকম তামাশা করছে। কাজে সম্মানিত তৌহিদি জনতা, আজকে এটা সময়ের দাবি যে ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ইসকনের ঠাঁই আমাদের এই বাংলাদেশের তৌহিদি জনতার ভূমিতে হতে পারে না। ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠন এখানে তাদের আস্থা।
আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনি হয় ইসকনকে নিষিদ্ধ করুন অথবা আপনি গদি ছেড়ে দিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, এই ইসকনের বিরুদ্ধে জিহাদ করা আমাদের ইমানি দায়িত্ব। আমরা যদি ইসকনের বিরুদ্ধে জিহাদ করতে ব্যর্থ হই, জিহাদ করতে রাজি না হই, তাহলে বুঝতে হবে আমার ইমান নিয়ে প্রশ্ন আছে। সুতরাং আমি উপস্থিত সকলকে ইসকনের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে ইসকনের